তাওহীদের রোকন কয়টা বলেন দেখি? এই যে 10টা পাওয়া গেছে। তাওহীদের রোকন কয়টা জানেন না? পড়বেন, ভালো করে পড়বেন, শিখবেন, না হয় মিল্লাতে ওয়াহিদার অন্তর্ভুক্ত হওয়া যাবে না। খালি আমি নাম দিয়ে বসে থাকলে হবে না। আমি সহি আকীদা, কিসের সহি আকীদা? সহি আকীদার দ্বারে কাছে অনেক। সহি আকীদার প্রথম সহি আকীদা হলো তাওহীদ। তা এখনো তাওহীদ কাকে বলে, তাওহীদের সংজ্ঞা বলতে পারবেন কে কে দেখি? তাওহীদ কাকে বলে খালি সংজ্ঞাটা বলবেন। মাত্র দুইজন তিনজনের হাত উঠছে, আর হাত উঠছে। তাহলে তাওহীদ কাকে বলে জানি না, তাওহীদের রোকন কয়টা জানি না। তাওহীদের রোকন দুইটা, একটা নফি একটা ইসবাত। আবার নফি চারটা, ইসবাত চারটা, মোট আটটা জিনিস হলে তখন আপনার মধ্যে তাওহীদের রোকন আসবে। এরপরে তাওহীদ তিন প্রকার, তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তাওহীদুল উলুহিয়্যা। আবার তাওহীদুর রুবুবিয়্যাত দুই প্রকার, তাওহীদুর রুবুবিয়্যাত আবার দুই প্রকার, ইফরাদুল্লাহ তাআলা বিল খালক, ইফরাদুল্লাহ তাআলা বিল আমর।